আজকে আবার একটা মেলার ভিডিও নিয়ে এলাম তোমাদের সামনে। দেখো কি সুন্দর মেলাটা, প্যান্ডেলটা হয়েছে, মনে হয় যে একটা বাড়ির মতন। খুব ভালো লাগলো, তাই একটা লং ভিডিও বানিয়ে নিলাম। তোমার দাদা গিয়েছে মেলার টিকিট কাটতে, দশ টাকা করে টিকিট মেলাতে। আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি মেলাতে কোনো টিকিট নেই, যেমন খুশিভাবে ঢুকে যেতাম। কিন্তু দিন দিন পরিবর্তন হচ্ছে, মেলাতে দশ টাকা করে টিকিট।
দাঁড়া দাঁড়া, এখন হয়নি।
এ দেখো তোমার দাদা দুটো টিকিট কেটেছে, আমার একটা তোমার দাদার একটা। দেখো, দেখেছো? এবারে আমরা মেলাতে যাচ্ছি ভেতরে, দশ টাকা করে টিকিট কেটে ভেতরে ঢুকছি। কি সুন্দর করেছে, দূর থেকেই খুব ভালো লাগছে দেখতে। তা ভেতরে তো দেখতেই হবে কি আছে। এইটা হচ্ছে গার্ড, দাদা দাঁড়িয়ে আছে। এই যে চলে যাচ্ছি ভেতরে। কত বড় ঘুরিয়ে বড় একটা রাস্তা করেছে। এবারে ভিতরে ঢুকবো।
নিয়েছি।
এই যে ভালোই লাগছে দেখতে, আমার তো ভালো লাগলো, কিন্তু ঢুকতেই ভালো লাগছে। ভেতরে আবার কি আছে ভগবান জানে। দেখি চলো দেখি। সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি নিচে। দেখো মেলাতে যা যা বসে সবই বসেছে। এই যে বড় নাগরদোল্লা। আজকে কাউকে নিয়ে আসিনি, আজকে আমি আর তোমার দাদা এসেছি মেলা দেখতে। ভিড় তেমন হয়নি এই মেলাটায়, ফাঁকা, অনেক কিছুই এসেছে, ভালোই লাগছে দেখতে। তাই মেলা সবসময় ভালোই লাগে দেখতে, কিন্তু আমাদের ছোটবেলার মেলা অন্যরকম, ওটাই ভালো ছিল এখন মনে হচ্ছে।
তুলছি।
পরিবর্তন আর ভালো লাগছে না, ছোটবেলার মেলাটাই ভালো ছিল। ব্যাগ দেখো, আমাদের ছোটবেলায় মেলা বেলুন, পাঁপড় ভাজা এইসব ছিল, কিন্তু বড় হতে এখন মেলার মধ্যে জুতা, ব্যাগ, শাড়ি এসব পাওয়া যাচ্ছে। এসব কি আর মেলাতে ভালো লাগে? এই দেখো এই ফুলটা ভালো লাগলো আমার। কি বড় একটা নাগরদোলনা এসেছে। বাবারে, এইসবে আমি চাপি না, আমার খুব ভয় লাগে। এই দেখো হ্যাঁ, বাচ্চাটা কেমন আইসক্রিম খাচ্ছে, আমি একটু ভিডিও করে নিলাম ওকে, ভালো লাগছে দেখতে আমার কাছে।
এ কোনটা?
এই দেখো তোমার দাদাকে বলছি একটু তুমি ফোনটা ধরো, আমি একটু ঘুরে দেখি। ও আবার আমাকে তুলেছে ভিডিওতে। তোমাদের দিদি ঘুরে বেড়াচ্ছে।
হয়েছে? এইটাই হাত দেবো তো?
এই দেখো আবার একটা কোথায় এসছি, সব বাচ্চাদের এগুলো ঘুরে ঘুরে দুজনে দেখছি। এই দেখো, এই দেখো বাচ্চাদের সব এগুলো, তোমরা তো দেখিয়েছো এইগুলো আগেও। এই একটা আছে, এটাও বাচ্চাদের। আমাকে এগুলো দেখতে খুব ভালো লাগে ঘুরে ঘুরে। কেমন লাগলো বলো?